আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু জামদানি ডিজাইনের টু পিস কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু সুন্দর করে সুসুতার কাজ করা, দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ এবং রেড মেরুন কালার কম্বিনেশনে খুবই সুন্দর একটা টু পিস কালেকশন প্রাইড কটনের মধ্যে। আর এটা হচ্ছে পিঙ্কের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন এবং কাজের ফিনিশিং খুবই সুন্দর। একদম রিয়েল যে জামদানিটা হয় ওইটারই ডিজাইনটা আমরা জাস্ট সুই সুতায় আপনাদেরকে দিচ্ছি, একদম মনে হচ্ছে কি তাঁতে বোনা এরকম। ফিনিশিংটা অনেক ভালো পাবেন এবং এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসেই আমরা আপনাদেরকে দিচ্ছি। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আমাদের সবই হচ্ছে হাতের কাজের ড্রেস বিভিন্ন ডিজাইনে আছে, আপনার বিভিন্ন ভাবেই হচ্ছে প্রতিদিন আমরা ভিডিও পোস্ট করে থাকি, ওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিতে হবে। তো দেখেন এটা অনেক সুন্দর হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা, দেখেন ফিনিশিংটা জাস্ট অসাধারণ সুন্দর, একদম সুই সুতার নিখুঁত কাজ করা। দুইটা কালার কম্বিনেশনে, এটা হচ্ছে পিঙ্ক, বেবি পিঙ্ক কালার এবং হচ্ছে ম্যাজেন্ডা কালার কম্বিনেশনে অনেক সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন প্রাইড কটনের মধ্যে। সো দেখেন কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু আপনারা হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ যেটা ওইটা বিকাশ করতে হবে, বাকি ড্রেসটা হাতে পেয়ে টাকা পে করবেন, হোম ডেলিভারি পাবেন। দেখেন জাস্ট ব্যাক সাইডের কাজের ফিনিশিংটা দেখেন, এত সুন্দর নিখুঁত কাজ। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, যারা এতদিন ধরে একটা হোয়াইট কালারের ড্রেস খুঁজতেছেন, একটা এমব্রয়ডারি ড্রেসের থেকে কিন্তু অনেক সুন্দর, একদম পুরোটা সুই সুতার কাজ করা। এটা হচ্ছে নিচের পোর্শনটা এবং পুরো ড্রেসটা দেখেন একদম ফ্রি সাইজের বডির কাপড় দেয়া আছে। এটা হচ্ছে অল ওভার ড্রেসের ছিটা ছিটা কাজ, প্লাস হচ্ছে একদম উপরের পোর্শনে এরকম একটা ডিজাইন করা থাকবে। এই যে দেখেন জাস্ট অসাধারণ সুন্দর ফিনিশিং নিয়ে হাতে পেলে বুঝবেন কতটা সুন্দর ফিনিশিং। এটার ম্যাটেরিয়ালও কিন্তু হচ্ছে প্রাইড কটনের মধ্যে আছে। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে এরকম ছিটা ছিটা থাকবে এবং স্লিভসটা আপনারা চাইলে ফুল স্লিভ করতে পারবেন, খুবই সুন্দর করে কিন্তু স্লিভে এভাবে কাজ করা আছে। আর এটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। প্রাইডটা পাতলা হবে, যারা চিনেন তারা চিনেন, আর যারা চিনেন না তাদের জন্য বলবো কখনো হাতের কাজের ড্রেস অনেক মোটা ড্রেসে মানে মোটা কাপড়ের উপরে করা যায় না। হ্যাঁ, এগুলো হাতে করা, মানুষের হাতে করা, সো এগুলো কিন্তু কমফোর্টেবলের মধ্যে আছে। একদম দেখেন আপনার ছিঁড়ে যাবে না, একদম কোয়ালিটিফুল কাপড়, ঠিক আছে? এগুলোর নিচে অবশ্যই আপনাকে সেমিজ পরতে হবে। যে কোনো হোয়াইট কালার একটু পাতলা হয়, হ্যাঁ, একদম 100% অরিজিনাল প্রাইডের মধ্যে আছে। সো এই হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই সুন্দর, কালার যাবে না, সুতো থেকে কালার যাবে না, পাইপেন থেকে কালার যাবে না, একদম প্রতিটা ড্রেসই কিন্তু ওয়াশ আয়রন, একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আঁচলের পোষণ এবং দুইটা সাইডে এভাবে সুন্দর পাইপেন, প্লাস হচ্ছে অল ওভার ওড়নাটা এই যে এভাবে ছিটা ছিটা কাজ করা, পুরো আড়াই হাত বহরের 5 হাত করে হচ্ছে ওড়নাটা থাকছে। সো এই সুন্দর টু পিসটা হাতে পেলে বুঝবেন কতটা সুন্দর হাতের কাজ, মানে নিখুঁত একদম ফিনিশিং সুন্দর হাতের কাজ। যারা চাচ্ছেন এই ড্রেসটা চোখ বুজে নিতে পারেন, এটা যে কোনো জায়গায় পরতে পারবেন। হ্যাঁ, একদমই আনকমন যারা থাকতে চান তাদের জন্য, মানে এটার ফিনিশিংটা জাস্ট অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, ঠিক আছে? সো নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো আর একটা সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার ডিপ একটা বেগুনি কালার, হ্যাঁ, এটা কিন্তু ডিপ বেগুনি কালারের মধ্যে আছে। আচ্ছা, জামাটা ফার্স্টে দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু কালার যাবে না, খুবই সুন্দর করে বেগুনির সাথে পিঙ্ক এবং ম্যাজেন্ডা কম্বিনেশনে সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে পুরো ড্রেসের কাজ, সেম অ্যাজ it is হবে, জাস্ট কালারটা ডিফারেন্স, হ্যাঁ, সুতার কালার ডিফারেন্স এবং বডি কালার ডিফারেন্স। এটা কিন্তু ডিপ একটা বেগুনি কালার। সো এটা ছিল ফ্রন্টের পার্ট, এটা হচ্ছে ব্যাক সাইড এবং এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ফুল স্লিভ করতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এই হচ্ছে নিচের প্যানেলটা এবং এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা। এটা হচ্ছে টু পিস কালেকশন। আপনারা শুধুমাত্র জামাটা বানিয়ে নিলে হবে। দেখা যাচ্ছে অনেকের সালোয়ার থাকে, আর যে কোনো একটা সালোয়ার কিন্তু ম্যাচিং হয়ে যায়, ঠিক আছে? এটা হচ্ছে আঁচল এবং পুরো ওড়নার মধ্যে এভাবে ছিটা ছিটা কাজ থাকবে অল ওভার ওড়নাতে, খুবই সুন্দর। এগুলো ব্রাইট কটনটা কিন্তু 100% কটন। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলের পোষণটা, এটা হচ্ছে আঁচলের পোষণটা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, পিঙ্ক কালারটা দেখাবো। দেখেন পিঙ্ক কালারটাও কিন্তু অন্যরকম সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা এবং হোয়াইট কালার কম্বিনেশনে জাস্ট অসাধারণ সুন্দর। আপনি এটার সাথে হোয়াইট কালার বলেন অথবা হচ্ছে ম্যাজেন্ডা কালার বলেন, যে কোনো কালারে একটা সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন। Same as it is, just কালারগুলো হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নিচের পোর্শনটা, এটাও প্রাইডের মধ্যে, বডি ফ্রি সাইজ থাকবে, একদম উপরে পোর্শনটা জাস্ট অসাধারণ সুন্দর কাজ। এটা হচ্ছে ব্যাক সাইড, এগুলো কিন্তু আমাদের অনেক দিন পরে আসছে। এই কাজগুলো আসলে একদম ফিনিশিং কাজ, কাজ উঠতে কিন্তু অনেক টাইম লেগে যায়। একটা হাতের কাজের ড্রেস কমপক্ষে হচ্ছে 15 থেকে 20 দিন সময় লাগে। আসলে আমরা একদম রেডি পাচ্ছি তো এই জন্য আসলে বুঝতেছি না এটার কদর। হ্যাঁ, এগুলো কিন্তু মানুষের হাতের কাজ। সো একটা কাজ উঠতে অনেক টাইম লাগে। ড্রেসটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। হ্যাঁ, একটা ড্রেস কিন্তু এত ফ্রেশ থাকে না, এটাকে ওয়াশ আয়রন করে আপনাদেরকে খুব সুন্দরভাবে আমরা হচ্ছে হাতে তুলে দেই। দেখেন একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের চ্যানেলে বা আমাদের হচ্ছে ফেসবুক পেজে যত ড্রেস দেখবেন এগুলো সবই হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে থাকে। সো আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনাদেরকে দিতে পারতেছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। সো এই হচ্ছে দেখেন ব্ল্যাক এবং অরেঞ্জ কালার কম্বিনেশনে এই সুন্দর টু পিসটা কার চাই বলেন? এটা তো অনেক আপুদের রিকোয়েস্ট ছিল এই ব্ল্যাক কালারের হচ্ছে এই জামদানিটার জন্য। এটা কিন্তু একদম স্টক কম আছে, সো যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। এটা হচ্ছে একদম উপরের পোর্শনটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, same as it is, just কালারগুলো ডিফারেন্স। আর এটা হচ্ছে আপনার ফুল স্লিভ করতে পারবেন, সুন্দর করে স্লিভের কাজটা। প্রাইড কটনটা কিন্তু 100% কটন, ঠিক আছে? যারা চিনেন না, বুঝেন না, যাদের মোটা কাপড় লাগবে কাইন্ডলি তারা অর্ডার করবেন না, যারা চিনেন তারাই অর্ডার করেন। আমার কাস্টমার অল্প থাকুক তাও ভালো, ড্রেস ব্যাক আসার থেকে। হ্যাঁ, কারণ এ ধরনের কাস্টমার আমার দরকার নাই যারা প্রাইড কটন চিনে না, হাতের কাজের ড্রেস পরতে চায়। তো অবশ্যই বুঝে শুনে 100% শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। আপনার জন্য আরও 5 জন ড্রেস পাচ্ছে না। এই হচ্ছে পুরো ওড়নার ভেতরে সুন্দর করে কাজ করা, একদম আড়াই হাত বহরের পুরো 5 হাত হচ্ছে ওড়না। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে ব্ল্যাক এবং তার সুন্দর ওড়নাটা দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর একটা কথা, ব্ল্যাক কালারটা কিন্তু ওই যে আলোতে ইয়া করে, এটা কিন্তু জেড ব্ল্যাক, ঠিক আছে? কোনো সমস্যা নেই, একদম 100% জেড একটা ব্ল্যাক কালার। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।